আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো বিকাশ অ্যাপে কীভাবে আপনারা সেন্ড মানি ফ্রি করবেন। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন সময় আমাদের প্রিয়জনদেরকে খুব বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা সেন্ড মানি করি, কিন্তু এই টাকাটা অনেক সময় আমাদের টাকা কেটে নেয়। তো আমাদের একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে মূলত আপনারা খুব কোনো টাকা ছাড়াই সেন্ড মানি খুব সহজেই করতে পারবেন ফ্রিতে। তো এই জন্য আপনাদেরকে সেন্ড মানি অপশানটাতে যেতে হবে এবং এই নাম্বারটা আপনারা সহজেই চেঞ্জ করতে পারবেন। তো আমরা সেন্ড মানি অপশানে যাব। এখানে যাওয়ার পর আপনি যার নাম্বারটাতে দিতে চাচ্ছেন বা যার নাম্বারটাতে সেন্ড মানি ফ্রি করতে চাচ্ছেন তার নাম্বারটা এখান থেকে আপনি অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমরা যদি একটা নাম্বার অ্যাড করে নিই, এই যে নাম্বারটা অ্যাড করবো, নেওয়ার পরে এখানে হচ্ছে যে এই নাম্বারটি প্রিয় তালিকায় যোগ করুন, নিচে দেখা থাকবে এই তালিকায় যোগ করুন। তো আমরা যদি প্রিয় তালিকায় যোগ করি, যোগ করার পর নাম্বারটা দেখাবে, পাশাপাশি আমাদের ওই নাম্বার যার নামে করতেছি তার নাম্বারটা এখানে শো করতেছে। এখানে আমাদেরকে পিন নাম্বারটা দিতে বলছে, তো আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে আমাদের নাম্বারটা সংযুক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমাদের সেন্ড মানি প্রতি মাসে এখানে বলে দিচ্ছে যে সেন্ড মানি charge প্রতি মাসে 25,000 টাকা পর্যন্ত ফ্রি, এবং 25,000 থেকে 50,000 টাকার মধ্যে 5 টাকা নিবে। এরপর 50,000 টাকা থেকে ঊর্ধ্বে যদি টাকা দেয় তাহলে হচ্ছে 10 টাকা, এবং প্রিয় ছাড়া অন্য নাম্বারে প্রতি মাসে 1500 টাকা পর্যন্ত, 15,000 টাকা পর্যন্ত ফ্রি, ঠিক আছে। এবং এত টাকা থেকে 5 টাকা এবং এত টাকা থেকে 10 টাকা নিবে, এটা আমাদের বলে দিচ্ছে। একই সাথে আমাদের এখানে প্রিয় নাম্বারটা এখানে অ্যাড হয়েছে। আপনি চাইলে এখানে আপনার অ্যাকাউন্টে এখন যদি আপনি সেন্ড মানি করতে চান তাহলে দেখতে পাবেন এখানে আপনাদের প্রিয় নাম্বারগুলো চলে আসছে। তো আপনি যদি যেই নাম্বারটাকে মনে রাখতে হবে যে মাসে একবার প্রিয় নাম্বারে অ্যাড করা যায় এবং একটা ডিলিট করা যায়, ঠিক আছে। এখানে আপনি চারটা প্রিয় নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। এখানে তাদের নাম্বারের পূর্বে একটা স্টার দেখা থাকবে। তো আমরা এই নাম্বারটা ডিলিট করতে চাই, তো এখানে আমরা যদি হচ্ছে যে এটাতে প্রেস করি, প্রেস করার পর এটা আমরা চাইলে বাতিলও করতে পারবো। তো আমরা এখানে সেন্ড মানি ফ্রি করার জন্য এখানে আমরা যদি এটা নাম্বার থেকে বাদ দিতে চাই তাহলে এখানে বাদ দিন, এখানে প্রিয় নাম্বার 5টা করা যাবে। তো আপনারা যদি বাদ দিতে চান তাহলে এই যে উপরে ফ্রি সেন্ড মানির জন্য ট্যাপ করুন, তো এখানে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনারা আপনাদের প্রিয় নাম্বারগুলো দেখতে পারবেন। যদি কাউকে অ্যাড করে ফেলেন তাহলে এখানে আপনারা বাদ দিন অপশানে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে দেবেন। তো বিকাশের পিন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এখানে আমাদের এটা বাদ হয়ে গেছে। এখানে বিকাশ বলে দিচ্ছে যে আপনি মাসে 5টা মাত্র প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন। তো খুব সহজে এভাবে মূলত আপনারা প্রিয় নাম্বার অ্যাড করে সেন্ড মানি একদম ফ্রিতে করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।